শীতের বিকেলে এত সুন্দর মনোরম পরিবেশ, মন ছুটে যায় ফুলের রাজ্যে। সেখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু আজ শেয়ার করব তোমাদের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে চলে যাচ্ছি বরিশালের স্বরূপকাঠিতে। যদি কেউ ফুলের রাজ্যে হারিয়ে যেতে চাও তাহলে চলে আসো বরিশাল জেলা স্বরূপকাঠি উপজেলায়। তাহলে দেখতে পাবে হাজারো রকমের ফুল ও ফলের বাগান। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম ফুলের রাজ্যে। ফুল দেখতে কার না ভালো লাগে বলো? মন চায় সব ফুল একসাথে নিয়ে যাই। এই যে দেখছো এখানে অনেক চারা তৈরি করছে, এখান থেকে হাজার হাজার চারা বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। এই যে দেখছো গাঁদা ফুলের চারাগুলো এক এক পিস বিশ টাকা করে বিক্রি করে। এই স্বরূপকাঠিতে অনেকগুলো নার্সারি রয়েছে পাশাপাশি। এই নার্সারিতে সবসময় বিভিন্ন জায়গা থেকে লোক আসে ফুল দেখার জন্য। বন্ধুরা, এখন ঘুরে ঘুরে ফুল ও ফলের চারা দেখছি, সবগুলোই ভালো লাগে, মন চায় সব নিয়ে যাই। বন্ধুরা, আমাদের বরিশাল তো নদীমাতৃক অঞ্চল, তাই যেখানেই যাবে নদী দেখতে পাবে। স্বরূপকাঠির এই নার্সারিগুলো বেশিরভাগই নদীর পাড়ে। বন্ধুরা, এই নার্সারিগুলো নদীর পাড়ে হওয়াতে অল্প খরচে নদীপথে বিভিন্ন জায়গায় গাছের চারাগুলো বিক্রি করতে পারে। এই নদীপথে যাতায়াত খরচ খুবই কম।
লাউ, এই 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 লাউ নুইয়ে লাউ, ওই যে লাউ, এগুলো এগুলো সার ছাড়া লাউ, এগুলো কিন্তু খাওয়া খুবই ভালো, মানে এতে কোনো বিষাক্ত কিছু নাই।
বন্ধুরা, এই যে দেখছো এগুলো ড্রাগন ফলের চারা।
শোনো সৌরভ, এই যে বরিশাল জেলার স্বরূপকাঠি গ্রামে এইটা হচ্ছে অলঙ্কার কাঠি, বুঝছো? এ এখানের মানুষের জীবন জীবিকা চলে এই গাছের চারা বিক্রি করে। এরা সকালবেলা কাজে আসে, পুরুষ এবং মহিলা, স্বামী স্ত্রী আসে, ভাই বোন, এরা সারা দিন এই যে এই নার্সারিতে কাজ করে এবং দুপুরে খাবার নিয়ে আসে সকালে রান্না কইরা, সেই খাবারটা খায় এবং অনেক পরিশ্রম করে এই চারাগুলো তৈরি করে।
এখান থেকে বিভিন্ন জায়গায় চারাগুলো সাপ্লাই দেওয়া হয়।
এই দেখো নদীর পাড়, এইটি হয়েছে যে এক কাঠবাদাম আছে না, কাঠবাদাম গাছ। এই কত আমাদের বাড়িতে ছিল গাছ, সকালে হইলে বুঝছো, সকালে হইলে এক সাজি বাদাম এই টোকাই আনতো। আমাদের কাজের একটা লোক ছিল ছোট্ট কাকা, সে এই বাদাম টোকাই আন না, সেইগুলো আমাদের কাটতে এতগুলো করে বের করে দিত, সেইগুলো আবার আম্মাই তেলের উপর বাইজে আমাদের দিত। খুবই মজা লাগে এই বাদামগুলো। ওই যে আমরা কাজু বাদাম খাই না, তার চেয়ে টেস্ট এই বাদামে।
এই যে দেখছো বন্ধুরা, একটা গাছ আমার পছন্দ হয়ে গেল, তাই আমি বাড়ি নিয়ে যাব।
এই লেবু এই বারো মাস হয়, দেখো এই বারো মাসই লেবু, এই যে লেবু দেখো, এই বারো মাসই লেবু।
এই লেবুগুলো বরিশালে সবসময় পাওয়া যায়। এগুলো খুবই রসালো এবং দামেও সস্তা।
দেখো দেখো, এই দেখো, এই নেবো এগুলো, এগুলো নেবো আমরা।
বন্ধুরা, এই যে দেখছো এগুলোর নাম মোরগ ফুল। এই ফুলের চারা দুটো আমি নিয়ে যাচ্ছি। এখন নেব দুটি আম চারা। এগুলো হচ্ছে আম রূপালী। এই চারা কিনে চলে গেলাম আর একটা নার্সারিতে। এই নার্সারিতে ঢুকলেই দেখতে পাবে বন্ধুরা, অনেক সুন্দর ফুলের টব সাজিয়ে রেখেছে, চারিদিকে শুধু ফুল আর ফুল। বন্ধুরা, এই যে দেখছো গোলাপ আর গোলাপ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখতে পাবে স্বরূপকাঠিতে কি কি মজাদার খাবার খেলাম ও জাহাজ শিল্প। এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।